এই বাজারের ব্যাগ হাতে, বাচ্চা কোলে, কতটা কষ্টের, যে এরকম ভাবে আনছে সেই জানে কতটা কষ্টের। এটাতে জুস বানাবো, জুস বানিয়ে জান পাখিরা খাওয়াবো। এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে প্রায়, এখন কিন্তু আমি দিয়ে দিব বটবটি। আমার মা যান, আমার আব্বা যান, আমার কলজা সব কিছু আমার, বুঝছেন নি? আমার জানের সাথে আমি কিন্তু একটু কনমনে করি, একটু দুষ্টু করি, একটু খেলা করি, আপনারা কিন্তু কেউ কিছু আবার মনে করবেন না, বুঝছেন নি? আমি কিন্তু আমার জানুর অনেক ভালোবাসি। সারা দেখেন আমার ধাক্কায় ফেলা দিতেছে, সারা পৃথিবীটা একদিকে, আমার জানু একদিকে। এখন কিন্তু বিকাল, কিন্তু মনে হইতাছে যে সন্ধ্যা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা আমি কি কি বাজার আনলাম তাই আপনাদেরকে দেখাবো। যেহেতু ঈদ আইসা পড়ছে, বেশি বাজার কিন্তু আনা হয় না, অল্প বাজারে নিয়ে আসছি, কারণ আমরা কিন্তু দেশে যাব ঈদের ঈদের অন্তত দুই দিন কি তিন দিন আগে দেশে যাব, সেজন্য অল্প করে বাজার নিয়ে আসা হয়েছে। এগুলো দিয়ে কিন্তু এ কয়েকদিন চলে যাইব। আর এতদিন যেই বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু বাজারে যাওয়া হয় না, চার পাঁচ দিন মনে হয় যায় না। আজকে গেছি বাজারে, বাজারে তো যায় দেখি একবারে খারাপ অবস্থা, মানে রাস্তায় অনেক পানি জমা আছে, আর ওই রাস্তা বাইঙা মানে ভিতরে ড্রেন পরিষ্কার করতেছিল, পানি জমা আছে সেজন্য ড্রেন পরিষ্কার করতেছে লোকজন। এত খারাপ অবস্থা। আর তো সাথে নিয়ে গেছি বাচ্চা, বাচ্চা তো আর বাইরে ময়লা কাদা একবারে বৃষ্টির পানিতে খারাপ, ও তো আর হাইটা যেতে পারবো না, ওরে কোলে করে নিয়ে গেছি। আসার সময়ও কোলে করে আনছি, সাথে বাজারের ব্যাগ হাতে, বাচ্চা কোলে, কতটা কষ্টের, যে এরকম ভাবে আনছে সেই জানে কতটা কষ্টের। আর রাস্তা তো একবারে ফানিয়ে কাদায় ভরা, মানে ভাঙা চূড়া, হাঁটতেও কষ্ট হইতাছিল, এরকম একটা অবস্থা, খুবই কষ্ট হয়েছে। আর আয়সা কিন্তু অনেকটা হরানো হয়ে গেছি গিয়া। আমি অনেকটা সময় শুয়ে আছিলাম, দুই থেকে তিন ঘন্টা হইব শুয়ে রইছি। শুয়া থেকে এখন উঠে আসছি, এগুলা গোছ গাছ করে রাখমু। আর রান্না বাড়ার জন্য কি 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 নিমু ওগুলা ঠিকঠাক করে নিমু, কাটাকাটি করে নিমু, তারপরে রান্না বাড়া শুরু করব। এখানে কিন্তু আনছি আমি চিচিঙ্গা, আর এই যে একটা পেঁপে, আর এই যে এখানে আছে বটবডি। এই বটবডিটা কিন্তু আমি আজকে আনি না, এটা আনা হয়েছিল আরো দুই দিন আগে। আর এটা কিন্তু অনেকটা ওই যে পানিতে ভিজে ভিজে বিক্রি করে না বেটারা, অনেকটা কিন্তু নষ্ট হয়ে গেছে গা বটবডিটা। এই বটবডিটা আজকে রান্না করা লাইতে হইব, তা না হলে আরো নষ্ট হয়ে যাবো। আর এখানে কিন্তু আছে পেঁয়াজ, পেঁয়াজ আর সাথে আছে আলু। পেঁয়াজ আর আলু এক দোকান থেকে নিছি তো, তাই এক ফলিতে দিয়ে দিছি। ঈদের আগে আর বাজারে যাব না, এগুলো দিয়ে চালাইতে হইব টানা টুনা। এখানে আছে ভেন্ডি, আর এই যে করলা আর দইনা পাতা, এখানে এগুলোই আছে। এই আজকে এই বাজারেই আনছি।
দেখি কয়েকদিন যায়, কিন্তু ঈদের আগে মনে হয় আর যাওয়া হবে না বাজারে, কারণ বাজারের যে খারাপ অবস্থা। ওই দেখেন বাইরে বৃষ্টি হইতাছে, খুব জোরে বৃষ্টি হইতাছে। আর দুই দিন আগে মনে হয়, দুই দিন আগেই তো হ সারা দিন বৃষ্টি ছিল, পাঁচ মিনিটের জন্য বৃষ্টি থামে না, সারাদিন ছিল বৃষ্টি। তাও এখন হইলে কিন্তু থাইমা থাইমা হয়, থাইমা থাইমা হওয়াতেই আজকে বাজারে গেছিলাম, তা না হইলে একটা না হলে তো বাজারে আজকেও যাইলাম না। আর এই দিক দিয়ে আছে কয়েকটা প্লেট বাসন, এগুলা কিন্তু আমি ধুয়ে নিমু। এগুলা কিন্তু সকালকার, এখন প্রায় তিনটা বাজে, এখনো আমার দোয়াদাই হয় না, কারণ আমি অনেক ক্লান্ত ছিলাম। বাজার থেকে এসে আমি শুয়েই রয়েছি, শোয়া থেকে মাত্র উঠে আসছি। এই সকালে কিন্তু রুটি বানাইছিলাম আর বাজি করছিলাম, ওই রুটি খাওয়া হয়েছে। আর এই যে একটা মালটা কেটে নিছি, এটাতে জুস বানাবো, জুস বানিয়ে জান পাখিরে খাওয়াবো। ও ঘুমাইছিল, ঘুমের থেকে এখন আর কি উঠছে। ওর সাথেই আমি শুয়েছিলাম। ও হয় কি, ওর সাথে শুয়ে থাকলে ও অনেকটা সময় ঘুমায়, আর ওর কাছ থেকে যদি উইটা যায় না, ও পিছন দিয়ে উইটা যায়। যে আমি উইটা আসা ধরছি, ও পিছন দিয়ে উঠে গেছি গে। বানাই দিমু, ও খাইবো, খাওয়া পরে হয়েছে যা কাটাকাটি সবকিছু করে নিমু রান্না বাড়ার জন্য। সবকিছু কাইটা কুইটা আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিছি। এই যে এখানে দেখেন বটবটি আর আলু কাইটা নিছি, এখান থেকে কিন্তু অনেকগুলো বটবটি ফালা গেছে, কারণ নষ্ট হয়ে গেছে তো সেজন্য। আর এখানে এই যে আমি মাছ ভাজা নিছি, এটা কিন্তু রুই মাছ, এই রুই মাছ দিয়ে বটবটি দিয়ে রান্না করা হইব। আর ওই যে ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি কিন্তু কাজে লাগিয়ে দিছি আমি। এই যে এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে প্রায়, এখন কিন্তু আমি দিয়ে দিব বটবটি। এটা বটবটির তরকারির জন্য মশলাটা, এখানে কিন্তু আমি জিরা বাটা দিছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, এগুলো তো সব তরকারিতে দেওয়া হয় এগুলা, আর জিরা বাটা দিছি, দিয়ে মশলাটা এই যে কষিয়ে নিছি। এখানে দিয়ে দিব বটবটি। আর এই যে এখানে হচ্ছে করলা ভাজি, এখানে কিন্তু আমি করলা ভাজি বসাই দিছি, সাথে কিন্তু একটা আলুও দিছি। এই যে বটবটিটার আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিছি, সাথে কিন্তু একটু পানিও দিছি ভালো মতো তরকারিটা কষানোর জন্য। এখন আমি ডাকনা দিয়ে ডাকা দিমু। এদিক দিয়ে আবার আমার জান পাখি আমার ডাকতেছে, আসো আসো দেখি কি জন্য ডাকতেছে। আমার ডাইকা নিয়ে আসছে এই যে এগুলো দেখার জন্য। এই যে দেখেন, এটা আমার মা যান, আমার আব্বা যান, আমার কলজা, সব কিছু আমার, বুঝছেন নি? ঘরের অবস্থা এই যে প্রতিদিনই এরকম থাকে, সারাদিনই এরকম থাকে। আমার জানের সাথে আমি কিন্তু একটু তনমন করি, একটু দুষ্টু করি, একটু খেলা করি, আপনারা কিন্তু কেউ কিছু আবার মনে করবেন না, বুঝছেন নি? আমি কিন্তু আমার জানুর অনেক ভালোবাসি। সারা ও দেখেন আমার ধাক্কায় ফেলা দিতেছে, সারা পৃথিবীটা একদিকে, আমার জানু একদিকে। আমার কাছে অনেক ভালোবাসি আমার জানুরে, যে প্রত্যেকটা মাই তো সন্তানরে ভালোবাসে তাই না, কিন্তু আমার কাছে মনে হয় আমি সব থেকে বেশি ভালোবাসি এরকম আর কি। ওই যে বাইরে কিন্তু বৃষ্টি হইতাছে, আবহাওয়াটা অনেক সুন্দর, এখন কিন্তু বিকাল, কিন্তু মনে হইতাছে যে সন্ধ্যা হয়ে গেছে গে। ওই যে দেখছেন গাড়ি থেকে নাইমা এখন আমার কাছে আইসা করছে। আমি হইছি গরু, আমি হইছি গরু, আমার টাইনা টাইনা নিয়ে যায়, রান্না করতে দেয় না, কিছু করতে দেয় না।
আসলে এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে ভালোভাবে লাড়া যায় না। এই করলাটা কিন্তু আমি ভাজা ভাজা করবো। করলা ভাজি বেশিরভাগই আমি ভাজা ভাজাই করি। অবস্থাটা দেখেন, একটু অবস্থাটা দেখেন তার। আমার জান পাখি এটা এত পছন্দের, এই ডিমের এই যে এইটা গোল গোল শুনলো দেখতে মনে হয় পছন্দ, এইটা আমার কাছে থাকবোই থাকবো। এইখান দিয়ে করলা ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এই চুলা আমি ভাত বসিয়ে দিব, ভাজিটা নামিয়ে। আর এই যে তরকারিও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন কিন্তু দিয়ে দিব আমি পরিমাণ মতো ঝোল। তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, এই যে ঝোল দিয়ে দিলাম। আর এই ঝোলটা বলক আসলে পরে আমি মাছ দিব। এখান দিয়ে আমি ভাত বসিয়ে দিই। বাচ্চার সাথে সময় দিছি, পাশাপাশি রান্নাও করছি। বাচ্চারাও সময় দেওয়া হলো, রান্নাটাও হয়ে গেল। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন বটবড়ি দিয়ে আলু দিয়ে রান্না করছি, রুই মাছ দিয়ে। তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দইনা পাতা কিন্তু আমি এই তরকারিতেও দিছি, করলা ভাজিতেও দিছি, দোনোটাতেই দইনা পাতা দিছি। আর এই যে এখানে ভাত আছে চুলায়, ভাতটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি ঠিকা দিয়ে দিব। আর বটবটির তরকারিতে কিন্তু আমি বেশি ঝোল রাখি না, কারণ বটবটির তরকারিতে বেশি ঝোল রাখলে খাইতে ভালো লাগে না, সেজন্য বেশি ঝোল রাখি না। আর ঘরের অন্যান্য কাজও কিন্তু আমি সবকিছু কইরা আসছি, ঘরটার গুছিয়ে আসছি। এখন বাচ্চার সাথে আবার খেলতে গেলে আবার হয়েছে যায় সব আউলা জাউলা হইবই আর কি। মাদের কাজই এরকম, বাচ্চারা শুধু আউলা জাউলা করবো, মারা শুধু গোছাইবো, এটাই মাদের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।